চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবের নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসানের আলোকে এটি কতটা সঠিক নামাজ অবস্থায় চলে যেতে চায় পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামা কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নাম চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাতে যা তিন রাখা সালাম ফিরা ফেলান

পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে উজু আমাদের কোনো ক্ষতি হবে কি না ওজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে সালাদ না বিধায় বা ব্যবহার করলে নষ্ট হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক কারণগুলোর শরীর থেকে যদি না পাক বের হয় বা না পাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না

আহ আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ করা শ্রী অবিল জানাজা দিজে আসে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও আব্দুল মা এ আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের শরীর কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুননা তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শুন না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি থাকে কোনো গায়ে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে ওড়না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন উঁজু করার জন্য মুখমন্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড় যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে কিছুটা হল পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উঁজু করা যাবে যদি মাথার অন্য রেখে আপনি উঁজু করেন এবং খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জমুর এবং বেশিরভাগ ওলা হকরাম ফোকা একরামের মত কথা যে মাথায় থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর না রেখে উজু করতে পারেন অন্য সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাবে অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি পোষ্য ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা এজন্য তার পেশাবের উপর পানের ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক আহ কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না তো সেগুলোর ভিত্তিতে আহ শিশু হলে সেই পোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু নিলে পাক হয়ে যাবে হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ পোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য প্রোটান ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় অজু চলে যেতে চায় এমত অবস্থা অজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকিয়ে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় অজু আটকিয়ে রেখে তারপরে ওই যদি নামাজ পড়া উচিত নয় তবে মধ্যে যদি আপনার ওজু ভাঙার বা পেশার পায়খানা বেগ হয় তাহলে সেটাকে আটকিয়ে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাত সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দিষ্ট আমার বলেছে এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যথিত নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাড়ি পেশাব করার পরও আপনি গোসল ছায় নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি আপনি সালাদাই করতে পারবেন আর দাড়ি পেশাব করাটা অনুচিত নয় সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নোখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা এটি সকল নাবির সুলগণের প্রতি আল্লাহ রব পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবির সুলগণের কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল নাবির সুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনাসফ মালিক রাতিল্লাহ তালু একটি হ্যাদিস বর্ণনা করেছেন যেটি সহি মুসলিম বর্ণিত হয়েছে সোয়া এবং মোসাদ আহমদ সব ইউনাইটেড কিতাব বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আকম সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোট করা গোপ ছোট করা বগল এবং নাবি নিচের পশম পরিষ্কার করা চাষা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়জ আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন দিনের তিনি তিনি থাকেন সেটি তার জন্য কারণ হবে সে কারণে কাছে হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা দেশের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাদের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিক আদায় করে থাকেন ফরজগুলো সঠিক করে থাকেন তাহলে সালাত বিশুদ্ধ হবে যদিও তার অপরিষ্কার রাখেন রাখেন এগুলো করা সত্ত্বেও তার আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় সালাদার কারণে না করার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার বলে আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুল হাকাম সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক দান করুন